আমার সঙ্গে বলুন, কুল আউযু। জি, আবার বলুন, কুল, কুল আউযু। আবার কুল আউযু। আউ যখন বলবেন, উ এখানে কিন্তু গলার ভেতর থেকে আপনাকে বলতে হবে আউ, কুল আউযু। জি মাশাআল্লাহ, আপনি কিন্তু ইমপ্রুভমেন্ট করবেন। হ্যাঁ, আপনি একবার বললে ভুল হবে, দ্বিতীয়বার আরেকটু বেটার হবে, তৃতীয়বার আরেকটু বেটার হবে, এভাবে কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ। সো বলতে থাকতে হবে। আরেকবার বলুন, কুল আউযু। মাশাআল্লাহ। এবার পরের শব্দে যাচ্ছি, বিরব্বিন নাস। বলুন, মাশাআল্লাহ। বি রব বিন, বিন এখানে ওয়াজিব গুন্না আছে, বিন নাস, এভাবে বলুন। জি, আবার বলুন, বিরব্বিন নাস। মাশাআল্লাহ। এবার আমরা পুরো আয়াতটা বলবো, কুল আউযু বিরাব্বিন নাস। বলুন, মাশাআল্লাহ। আবার বলুন, কুল আউযু বিরাব্বিন নাস। মাশাআল্লাহ, তিনবার বললে ভালো হয়, আর একবার বলুন, কুল আউযু বিরাব্বিন নাস। মাশাআল্লাহ। এবার আমরা পরের আয়াতে যাচ্ছি।